শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, হাড় দুর্বল, জয়েন্টে ব্যথা, ডাক্তারের মতে ঔষধ সেবন করার কোনো প্রয়োজন নেই। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এটাই যথেষ্ট। এছাড়াও এটা আপনার ক্যালসিয়ামের ঘাটতি যেমন পূরণ করবে, তেমনি 20টি রোগ থেকে মুক্তি দেবে এবং আপনি শারীরিকভাবে সুস্থ এবং ফিট হয়ে যাবেন। 1 চামচের সাদা তিল নিতে হবে, তার সাথে হাফ চামচ মৌরি, মিষ্টি মৌরি, 2টা কাঠবাদাম, 6-7টি চীনা বাদাম, 5-6টি কিশমিশ এবং নিতে হবে 1 ইঞ্চি পরিমাণে কাঁচা আদা, তার সাথে 2 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া আর 1 গ্লাস পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে। আপনি চাইলে ছেঁকে নিতে পারেন অথবা ডিরেক্ট এভাবেও নিতে পারেন। 1 চামচ মধু মিশিয়ে দিতে হবে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা এখানে মধুটা মেশাবেন না। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে সাধারণত কিছু লক্ষণ দেখা দেয়। হাড় দুর্বল হয়ে যায়, জয়েন্টে ব্যথা হয়, দাঁতে ব্যথা হয়, দাঁত কমজোরি হয়ে যায়, মাড়ি নরম হয়ে যায়, দাঁতের মাড়ি এবং ফুলে যায়, পেশিতে টান হয়, ব্যথা হয়, হাত পা কাঁপে, অলওয়েজ ক্লান্তি লাগে, ঘুম ঠিক মতো হয় না, মনটা অস্থির হয়ে থাকে। এমনকি শিশুদের হাড়ও কিন্তু ঠিকমতো গঠন হয় না বা বড় হয় না, বাঁকা হয়ে যেতে পারে। আমরা অনেকেই ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য বিভিন্ন মেডিসিন খেয়ে থাকি বা ডাক্তারের কাছে যেয়ে থাকি। এগুলোর কিন্তু কোনোই প্রয়োজন নেই। আমাদের প্রকৃতিতে অনেক জিনিস রয়েছে যেগুলো সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারি। এই যে ক্যালসিয়াম ওয়াটার ডিটক্সটি তৈরি করে আপনাদের দেখালাম, এটা কত বেশি যে শক্তিশালী এবং কার্যকরী আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন। এটা দিনে আপনি একবার খাবেন, সকালে বা রাতে যে কোনো টাইমে খেতে পারেন। বাচ্চাদেরকে খাওয়ালে হাফ গ্লাস খাওয়াবেন, প্রাপ্তবয়স্করা 1 গ্লাস খাবেন এবং প্রতিদিন একবার করে খাবেন। আপনি একটানা 7 দিন খেয়ে দেখুন, শারীরিকভাবে অনেক পরিবর্তন বুঝতে পারবেন। দেখবেন অনেকটাই আপনি ফিট হয়ে এসেছেন এবং অনেক বেশি শক্তি পাচ্ছেন এবং আপনার অনেক অনেক সমস্যা কমে যাচ্ছে। নিয়মিত এটা সেবন করলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, হাড় জয়েন্টকে শক্তিশালী করবে, হাড়ের ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা কমাবে, জয়েন্টের প্রদাহ ফোলা কমাবে, হাড়ের ঘনত্ব বোন ডেনসিটি বাড়াবে, দাঁত ও নখ শক্ত করবে, শরীরের শক্তি বাড়বে, পেশির ব্যথা দুর্বলতা দূর করবে, রক্তে আয়রন খনিজ উপাদান বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ত্বকের উজ্জ্বলতা মসৃণতা বাড়াবে, চুলের গোড়া শক্ত করবে, চুল পড়া রোধ করবে, মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়াবে, হৃদযন্ত্রের কার্যক্ষমতা ঠিক রাখবে, শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করবে, হজম শক্তি উন্নত করবে, কোষ্ঠকাঠিন্য কমাবে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, হরমোন ব্যালেন্স রাখতে সহায়তা করবে, ঠান্ডা কাশি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করবে, সারাদিন আপনার শরীরকে ফ্রেশ, অ্যাক্টিভ এবং এনার্জেটিক রাখবে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।